আমি নিজে থেকে কয়েকটা কথা বলি রক্ত দিলে শ্যাম নষ্ট হয় না রক্ত নিলে শ্যাম নষ্ট হয় ইনহেলাল ব্যবহার করলে শ্বাসকষ্টে শ্যাম নষ্ট হয় না দিনে স্বপ্ন দোষ হলে শ্যাম নষ্ট হয় না রাতে স্ত্রী মিলনের পরে ঘুমিয়ে গেছে সকাল আটটা নয়টা হয়ে গেছে ঘুম ভেঙে ফজরের হয়ে গেছে শ্যাম শ্যাম থাকবে নষ্ট হবে না স্বইচ্ছায় বমন করলে শ্যাম নষ্ট হয় অনিচ্ছায় বমন হলে শ্যাম নষ্ট হয় না মহিলারা ঋতু বন্ধ করে শ্যাম থাকতে পারে ট্যাবলেট ওষুধ খেয়ে ঋতুকে নিজের গতিতে থাকতে দিয়ে পরবর্তীতে সিয়াম রাখতে পারে তিন শ্রেণীর মানুষ আর একজন দিয়ে সিয়াম পালন করতে পারে এক বৃদ্ধ সুস্থ হওয়ার তেমন আশা করে না আর খাওয়াবে দুস্থ গরিব কাউকে দুই গর্ভবতী তিন দুধ পান কারেনি বাচ্চাকে দুধ পান করাই এই তিন শ্রেণীর মানুষ পরে করবে না হয় কাউকে খাওয়াবে খাওয়ানোর যদি লোক না পাই তাহলে প্রত্যেকদিন সকালে কেজি আড়াইশো করে চাউল একদিন সমান একশো কেজি একদিন সমান একশো কেজি বুঝা গেল না প্রতিদিন দিতে হবে অনিচ্ছাকৃত ইচ্ছাকৃত শয়তানি করে বদমাহিসি করে একটা রোজা ছেড়ে দিলে একটা রোজা করতে হবে ষাটটা নয় শয়তানি করে ইচ্ছাকৃতভাবে একটা সেয়ান ছেড়ে দিলে একটাই করতে হবে শুধুমাত্র স্ত্রীর মিলন ঘটে গেলে একটার বদলে ষাটটা করতে হবে বা সাতজন মিস্কিনকে খাওয়াতে হবে বোঝা গেল না মনে হয় শুধুমাত্র স্ত্রী মিলন ঘটে গেলে আজানের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়ে একটার পরিবর্তে ষাট জন ফকিরকে খাওয়াতে হবে বা ষাট শুয়া কেজি চাউল ফকিরকে দিতে হবে বোঝা গেল না স্ত্রীর সাথে মজাক করতে গিয়ে বা গায়ে হাত পড়াতে স্বাভাবিকভাবে যে কাপড় ভিজে যাচ্ছে এতে সেমের কোনো ক্ষতি হবে না তবে দূরে থাকা ভালো উল্লেখ্য যে আপনার স্ত্রীকে ষাটটা রোজা করতে হবে না ষাট মিসকিনকে খাওয়াতে হবে না অথচ দুইজন মিলেই মিলন হয়েছে বুঝা গেল না নারী পুরুষ সমান অধিকার নাকি তো কই বুঝলেন না কথা আমার মিলন কি একাই হয়েছে না দুইজন মিলে হয়েছে অপরাধী আল্লাহ রসুল শুধু স্বামীকে করেছেন স্ত্রীকে নয় স্ত্রীকে ষাট দিন থাকতে হবে হবে না না জরিমানাও দিতে সব স্বামীকে পেস্ট দাঁতের পাউডার ভিজা ডাল নরম ডাল যে কোনো মাধ্যমে দাঁত পরিষ্কার করলে শ্যামের কোনো ক্ষতি হয় না গরমের কারণে বেশি বেশি পানি ঢাললে শরীরের কোনো ক্ষতি হয় না